আমাদের ওনাকে ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করুন। এরই ফাঁকে সমাপ্তি দেবাদৃতা দাস, চৌরাচক বিজয় আশিস ঘটক মহোদয়কে, সাথে আমরা আরেকজন অতিথি, আমাদের এই এলাকার পঞ্চায়েত সদস্য সম্মানীয় আমাদের শ্রদ্ধেয় সুব্রত মালাকার মহোদয়কে আমরা পেয়েছি। আমরা তাদের বরণ করে, শিক্ষিকারা বরণ করে নিচ্ছেন। ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা ওনাকে বরণ করছি। এরপর চলে যাব। এরপর আমাদের পঞ্চায়েত সদস্য আমাদের সুব্রত মালাকার মহোদয়কে আমরা বরণ করছি। স্বাগত। এবারে আমরা বরণ করে নিচ্ছি আমাদের CLO, circle level observer, সম্মানীয় শীর্ষেন্দু থাকবে। বিচারক মণ্ডলীর মধ্যে আমরা পেয়েছি সম্মানীয় সুশান্ত নায়ক মহোদয়কে বিদ্যালয়ের এবং আশিস বেরা মহোদয়, ওনাদেরকে পরপর বরণ করে নিই। তো শ্রদ্ধাভাজন এবং যার সহযোগী হয় আমাদের বলাইপন্ডা একটি ঐতিহাসিক জায়গা, সেই ঐতিহাসিক জায়গা। এবারে আমাদের বিচারকের বিভাগীয় প্রধান সুশান্ত নায়ক মহোদয়, সুশান্ত নায়ক মহোদয়কে আমরা পেয়েছি, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। সাথে আমাদের করবেন, সাথে আমরা আরেকজনকে পেয়েছি সুজিত দাস, বিচারকের আসন অলঙ্কৃত করবেন, ওনাকেও আমরা পেয়েছি। আর আমাদের করে নিচ্ছি। মাস্টারমশাই মিলন বাবু, ফ্ল্যাগ হোস্টিং এর জায়গাটায় আপনি চলে যান। আমরা অতিথিদের নিয়ে আমরা ওখানে আগে পতাকা উত্তোলন, আমাদের জাতীয় পতাকা এবং তার উত্তোলন করছেন আমাদের সম্মানীয় প্রধান মৃণাল কান্তি সামন্ত মহোদয়। সবাই করতালি দিবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম। এরপর আমাদের সহযোগিতা করছেন আমাদের তপন বর্মন বাবু, সঙ্গে রয়েছেন, উনিও একসাথে আমাদের ক্রীড়া পতাকার শুভ সূচনা করছেন। 2025 শিক্ষাবর্ষে 5 নম্বর অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতার আমরা ক্রীড়া পতাকা এখন উত্তোলন করছি। সবাই করতালি দিন।
বালিকা খড় উত্তোলন করে স্নেহা মাইতি, চৌরাচক 1 নম্বর। যদি না থাকে।
স্নিগ্ধাশ্রী এবং স্নেহা ভৌমিককে অ্যাবসেন্ট ধরে আমরা এই প্রতিযোগিতা শুরু।
বালক গ হরিদাসপুর 200 মিটার দৌড়, সৌমেন দোলাই হরিদাসপুর 2 নম্বরে চেস্ট নাম্বার নেই, মাস্টারমশাই চেস্ট নাম্বারটা ওকে দেন।
এবার ডিসমিস।